আসসালামু আলাইকুম, আমি Mansurul Anam Siddique, West Bengal YouTube blogger. এটা একটা বিয়ের অনুষ্ঠান, বৌভাত। এটা হচ্ছে বিয়ের গেটটা দেখানো হচ্ছে। দেখুন কি সুন্দর একটা বিয়ের বা বিয়ে বাড়ি ভাড়া নেওয়া হয়েছে, তারই গেটটা দেখানো হচ্ছে, কি সুন্দর করে গেটটা দেখানো হচ্ছে। দেখুন আলো না, এই হচ্ছে গেট। আমাদের একটি কলিগ ফুলের তোড়া নিয়ে দাঁড়িয়ে আছে গেটের মুখে। তো দেখুন কি সুন্দর, ভালোই লাগবে আপনাদেরকে, আশা করি সবারই পছন্দ হবে এই বিয়েটা। আমি পর পর দেখানোর চেষ্টা করব সবটাই এবং একটু একটু করে দেখাবো। দেখুন এটা একটা কি সুন্দর একটা লাইটিং রয়েছে, অ্যানিভার্সারি একটা অনুষ্ঠান, দেখতেই থাকুন। আপনাদের আশা করি ভালো লাগবে, আপনারা এটা উপভোগ করুন, এনজয় করুন এবং খুবই ভালো লাগবে আপনাদের এই এই বিয়েবাড়ির একটা অভিনব অনুষ্ঠান। তো দেখুন এইখানে কিছু খাওয়া দাওয়ার আইটেম রয়েছে, যেখানে প্রত্যেককে নিয়ে নিয়ে এখানে আইটেম খেতে পারে। বিভিন্ন রকম এখানে আছে ফুচকা, লস্যি, পকোড়া এবং আরও অনেক জিনিস রয়েছে। জিলাপির একটা জিলাপির একটা আইটেম রয়েছে। দেখুন আমাদেরই এগুলো সব কলিগ বন্ধু, তারা দেখুন নিজে নিজে নিয়ে খাচ্ছে। আমিও নিজে খেয়েছিলাম, তাই আমি নিজে যেহেতু ভিডিও করছি তাই দেখাতে পারিনি আমি নিজেকে, তাই আমি অন্যের আমাদের সব কলিগরা খাচ্ছে। প্রত্যেকে খাওয়া দাওয়ার পরে একটু করে জল খেয়েও নিচ্ছে। দেখুন প্রত্যেকে খাচ্ছে কি সুন্দর, এবং প্রত্যেকে খাবার এবং কি সুন্দর খাচ্ছে। এবং এই দেখুন কি সুন্দর এই ফুচকার আইটেম রয়েছে এখানে, অনেকগুলো, হ্যাঁ অনেকগুলো খাবার অনুষ্ঠান আইটেম রয়েছে। এই তো সেই নতুন বউ যার বিবাহ হয়েছিল, বিয়ে হয়েছিল, এবং তার ওনাদের এই যে দুজনের স্বামী স্ত্রী, ওনাদের বিয়ে হয়েছিল, ওনাদেরই বৌভাত। এই দুই দম্পতি ওনাদের নতুন শুভকামনা করি, ওনাদের নতুন জীবন শুরু হোক আজকে চলার পথে, ওনাদের নতুন জীবন শুরু হোক। আর আমাদের কলিগ বন্ধুরা তো রয়েছেই, প্রত্যেকে দেখুন একের পর এক আসছে এবং এটা এখানে আমাদের কুশল বিনিময় হচ্ছে, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের পরিচয় হচ্ছে। দেখুন প্রত্যেকে এখানে পরিচয় করছে, প্রত্যেকের সঙ্গে পরিচয় হচ্ছে এবং নতুন বউ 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 বৌদি দুজন এবার এই ভেতরে ঢুকে নিচ্ছে আবার একটা জায়গা, যেখানে বসে বিভিন্ন ছবি তোলা হচ্ছে। এবং এই অনুষ্ঠান বাড়ি, এই অনুষ্ঠান বাড়ি একটি অভিনব অনুষ্ঠান বাড়ি, এটা খুবই পপুলার একটা অনুষ্ঠান বাড়ি। এখানে সবাই বিলাসবহুল একটা বাড়ি, পপুলার ভাড়া নেওয়া হয়েছে। এখানে খুবই সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। দেখুন বন্ধু কত সুন্দর আছে। এই এই নতুন দম্পতি তারা কিন্তু দাঁড়িয়ে আছে ফটো জন্য তাকে একটা বগি বুগি গিফট করা হচ্ছে আমাদের তরফ থেকে। কি সুন্দর তারা শুভেচ্ছা বিনিময় করছে। এইখানে হচ্ছে খাওয়ার আইটেমের ব্যবস্থা হচ্ছে, এখানে খাওয়া দাওয়া হবে। এখানে সব খাওয়া দাওয়ার জন্য অপেক্ষা করছে, আমরাও সকলে বসে আছি, প্রত্যেকে খাওয়ার জন্য অপেক্ষা করছে কখন খাবার এসে টেবিলে পৌঁছাবে। এবং যারা ওয়েটার রয়েছে তারা বিভিন্ন ব্যবস্থা করছে। আর এই দেখুন বন্ধু, এখানে বিভিন্ন জায়গা, এখানে কি সুন্দর একটা রাত্রের পরিবেশ। এই পরিবেশে দেখুন প্রত্যেকে কিভাবে এনজয় উপভোগ করছে এই রাত্রিটাকে। প্রত্যেকে তাদের ভালোবাসার মাধ্যমে এনজয় করছে এবং প্রত্যেকে গেটের মধ্যে এবং এবং এখানে সবাই মিলে একটা অনুষ্ঠান তারা তারা যে আয়োজন করেছেন, আমরা কলিগ বন্ধু আমরা সকলে একসঙ্গে যাচ্ছি এবং সবাই ফটো তোলার সঙ্গে একটা গ্রুপ ফটো তোলার ব্যবস্থা রয়েছে। এইটা ঘরেরই একটি জায়গা, ঝাড়গ্রাম থেকে এখানে ফটো তোলা এখানে ঘরের মধ্যে অনুষ্ঠানটা চলছে। এবং এই অনুষ্ঠানটা সম্পন্ন হয়েছে দেখুন। এবং এবং আমাদের সব কলিগ বন্ধুরা এরা এসছে এবং সবাই গ্রুপ।